যেটা সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ কিভাবে করতে হয় সেটা আমাদেরকে শিখতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করো দুশো পঁচিশ, দুশো পঁচিশ কতর বর্গ হবে? দুশো পঁচিশ হচ্ছে পনেরোর বর্গ, দুশো পঁচিশ এম স্কোয়ার মানে পনেরো এম তার বর্গ, মাইনাস একশো এন স্কোয়ার মানে দশ এন তার বর্গ। তাহলে এটা যদি এ হয় প্রথম সংখ্যাটা, দ্বিতীয় সংখ্যাটা বি হয়, তাহলে আমরা একটা সূত্র জানি A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এখানে এ বলতে পনেরো এম প্লাস বি বলতে দশ এন, আর এ বলতে ফিফটিন এম, বি বলতে টেন এন। এটা আমার অ্যান্সার। নাম্বার টু, পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস একের নয় ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। তাহলে পঁচিশ হচ্ছে পাঁচের বর্গ ফাইভ এক্স তার স্কোয়ার মাইনাস একের তিন ওয়াই জেড তার হোল স্কোয়ার, এটা হচ্ছে একের নয় ওয়াই স্কোয়ার, এ এ এটা বি। তাহলে A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. A মানে ফাইভ এক্স প্লাস বি মানে একের তিন Y Z, A plus B into A minus B, A মানে ফাইভ এক্স মাইনাস বি মানে একের তিন ওয়াই জেড। এটা answer. Number three, x plus one by x, x plus one by x is equal to চার হলে দেখাও যে X square plus one by X square সমান চোদ্দো। আমাকে প্রমাণ করতে হবে। তাহলে পক্ষ একটা বাঁ দিকে যেটা আছে সেটা বাম পক্ষ, ডান দিকে ডান পক্ষ। তাহলে বাম পক্ষে আছে আমার X square plus one X square, ডান পক্ষে আছে চোদ্দো। তাহলে X square plus one X square বাম পক্ষটাকে নিয়ে আমি ডান পক্ষটা নিয়ে আসবো। তাহলে বাম পক্ষের ইংরেজি হচ্ছে left hand side is equal to X square plus one by X square. তাহলে এক্স স্কোয়ার মানে হচ্ছে এক্স তার square plus one by X তার হোল স্কোয়ার। তার মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লাগাচ্ছি, এ প্লাস বি তার whole square minus two A B, A মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমার এখানে দেওয়া আছে চার, তাহলে চার বসালাম, তাহলে চার তার square minus two into X X কাটিয়ে যাচ্ছে দুই এককে দুই সমান চার চারে ষোলো মাইনাস দুই সমান চোদ্দো। তাহলে ডান পক্ষটা আমার চলে এলো, বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা লিখে দিলাম আর এইচ এস। নাম্বার তিন, এ প্লাস বি সমান পাঁচ, এ মাইনাস বি সমান এক হলে সূত্রের সাহায্যে দেখাও যে eight A B into A square plus B square সমান ছশো চব্বিশ। এটা বাম পক্ষে আছে eight A B into A square plus B square, ডান পক্ষে নিয়ে আসতে হবে ছশো চব্বিশ, প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ সমান হচ্ছে আমার বাম পক্ষ আর ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ আমাকে বাইর করতে হবে, প্রমাণ করে দেখাইতে হবে যে বাম পক্ষটা সমান ডান পক্ষটা, তাই তো? তাহলে আমি এখানে প্রথমে আগে লিখব এ প্লাস বি সমান ফাইভ আর এ মাইনাস বি সমান ওয়ান, একদিকে এ প্লাস বি সমান ফাইভ, এ মাইনাস বি সমান ওয়ান।
এ মাইনাস বি সমান ওয়ান। একবার যোগ করব, একবার বিয়োগ করব। তাহলে যোগ যদি করি তাহলে প্লাসে মাইনাসে প্লাস বি মাইনাস বি কাটাই গেল, এ যোগ করে হলো টু এ সমান পাঁচ আর একে ছয়। তাহলে ওর সমাধান করে দিলাম এ সমান ছয় বাই দুই, কাটাকাটি করলাম সমান তিন, তাহলে or A is equal to three. Minus করব, বিয়োগ যখন করব তখন চিহ্নটা বদলিবে, যা চিহ্ন আছে তার উল্টা হবে, এটা প্লাস আছে মাইনাস হলো, মাইনাস আছে প্লাস হলো, প্লাস আছে মাইনাস হলো, তাহলে A plus A plus A minus A কাটাই গেল, বি এ বি হলো টু বি, পাঁচের থেকে এক গেল চার, তাহলে ওর বি is equal to চার বাই দুই সমান দুই, তাহলে ওর বি সমান দুই। তাহলে এখানে আমি মান পেলাম এ এর মান পেলাম তিন, বি এর মান পেলাম দুই, মানটা পেলাম। এবারে আমাকে দেখতে হবে বাম পক্ষে আমার কি আছে, লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ সমান কি আছে আমার eight A B into A square plus B square, এটা সমান আমাকে ডান পক্ষটা দেখাইতে হবে। তাহলে eight A B eight into এর মান আমার আছে থ্রি বসালাম, বি এর মান আছে দুই, দুই বসালাম, ইন্টু এ স্কোয়ার এর মান হচ্ছে থ্রি তার স্কোয়ার প্লাস বি এর মান হচ্ছে দুই তার স্কোয়ার সমান এখানে সমাধান সরল করছি, তিন আটটে চব্বিশ দুগুণে আটচল্লিশ ইন্টু নয় প্লাস চার সমান আটচল্লিশ ইন্টু তেরো সমান এটাকে গুণ করতে গেলে হচ্ছে আপনার তোমার ছশো চব্বিশ, এটা ডান পক্ষ।